মৃত্যু, এই শব্দটাই যেন শরীর কাঁপিয়ে তোলে। কিন্তু কখনো কি ভেবেছেন, মৃত্যু মানে কি সবকিছু শেষ? না, বরং এটা শুরু আরেক জীবনের, আত্মার জীবনের। আজ জানব মৃত্যুর পর আত্মা কি করে। মৃত্যুর সময় আত্মা বের হয়। যদি সে ভালো বান্দা হয়, তাহলে রহমতের ফেরেশতারা এসে কোমলভাবে আত্মা বের করে সুগন্ধময় কাপড়ে মুড়িয়ে নেয়। আর যদি সে পাপী হয়, তাহলে আজাবের ফেরেশতারা এসে আত্মা এমনভাবে টেনে বের করে, যেমন কাঁটাযুক্ত শিক দিয়ে ভেজা তুলা টানা হয়। আহ, সে কি কষ্ট, ভাষায় প্রকাশ করা সম্ভব না। এরপর যখন তাকে দাফন দেওয়া হয়, কবরের ভিতর আসে দুই ফেরেশতা, মুনকার ও নাকির। তারা তিনটে প্রশ্ন করেন। ১, তোমার রবকে? ২, তোমার দিন কি? এই ব্যক্তিকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সঠিক উত্তর দিতে পারে, তার কবর জান্নাতের বাগানে পরিণত হয়, আর যে ব্যর্থ হয়, তার কবর হয়ে যায় জাহান্নামের গর্ত। ভালো মানুষের আত্মা থাকে জান্নাতের সবুজ পাখির মাঝে, ইল্লিয়ন নামক উঁচু জায়গায়। তারা জান্নাতে ঘুরে বেড়ায়, আরাম ও শান্তিতে থাকে। আর কাফিরদের আত্মা সিজ্জিন নামক এক ঘোর অন্ধকার জায়গায় বন্দী থাকে, কিয়ামতের অপেক্ষায়। দোস্ত, মৃত্যুর পর আমাদের আত্মা এক নতুন জীবনে প্রবেশ করে। তুমি কি প্রস্তুত? এই দুনিয়া হল পরীক্ষার ময়দান। এখনও সময় আছে, তওবা করো, নামাজ পড়ো, ভালো কাজ করো। আল্লাহ চাইলে তুমিও পাবে জান্নাতের আত্মার সুখ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমন আরও শিক্ষণীয় ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।